বিষয়টা।
আমি এই রাস্তার ধারে এই জায়গাটা কিনছি, ওরা কিনছে পূর্বর দিকে, ওরা 2 সিজন খাইছে।
হুম
যখন শুনছি এই জায়গাটা আমি কিনছি, এর আগে জানাইছি যে জায়গাটা কিনবো নাকি, এরা কয় বাজার খাওয়ার পয়সা নাই, আমরা কিনবো না, চালা দইরা কিনবো।
হুম হুম
পরে এই জায়গাটা কিনছি, ওরা এই জায়গার মাঝখান দিয়ে বাতর বানলো। পরে ওইখান থেকে আমি ডিবিতে একটা অভিযোগ জানাই। পরে হ্যাঁ কাগজপাতি রেখে দিল, দেখি বললো যে যদি কাগজপাতি সঠিক থাকে তাহলে আপনি জায়গা পাবেন। পরে এখানে দিয়েছি, তারা কাগজপাতি সব কিছুই করে দেখছে যে কাগজপাতি সঠিক আছে। তারা এখানে আইছে, পরে তারা আইসা বলছে যে জায়গা এরাই সঠিক আছে কাগজপাতি হিসেবে। পরে তারা বলছে যে এখানে আনে মাটি ফেলাইন। আমি আজ মোহাম্মদ আবুল হাশিম, হ্যাঁ হ্যাঁ এরাই ঠিক আছে।
এরা সঠিক আছে, তার নাম কি? আবুল হাশিম এরা ঠিক আছে। হ্যাঁ।
পরে আমি 30টা খাম আনছি, এখানে গাইরে রাখছি, হেরা ভেঙে হেলাইছে সব।
হুম।
অন জোর করে এনে খাব।
কেরা ভাঙছে? কেরা ভাঙছে?
আলামিনের
আলামিন, আলামিন গংরা
আলামিনের লোকজন চাচা
হ্যাঁ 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 আলামিনের লোকজন সবাই
আচ্ছা আপনাদের
সবাই
মাইরা হেলাবো, এই করবো। আমি তো মনে করেন কালিয়াতেই আসতে পারি না, আমার বাচ্চা নিয়েও আসি না কোনোদিনই। বন্ধ বলে স্কুল বন্ধ বলে, এই যে ঈদের মধ্যে এক রাত আইসে, তাও সন্ধ্যার টাইমে আইসে আমি সকালে চলে গেছি এগো বয়ে।
আপনাকে বিভিন্ন সময় ভয়ভীতি দেখায় আলামিন এবং তার অনুসারীরা।
হ্যাঁ হ্যাঁ, তার লোকজন সবাই।
আচ্ছা, আপনার জমির কাগজপত্রগুলো একটু বের করেন তো। সম্মানিত সুধী, আমরা একটা জমির দলিলের কাগজপত্র খাজনা কাগজ দেখতেছি। আসলে জমির সহিতে কি দেওয়া আছে আমরা এগুলো একটু বিস্তারিত দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কোনটা এটা না, এটা একটু পৃষ্ঠা পৃষ্ঠা বাইক করেন তো একটু। আমরা এখানে বলতে চাচ্ছেন যে জমির কাগজপত্র দলিল যার সঠিক, জমিটা সেই বুঝা পায়, এটা আপনার দাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা,
আচ্ছা আপনাদের
আমার দলিল সঠিক থাকলে আমি নেব, আমার দলিল সঠিক না থাকলে আমি নেব না। 15 সালিশ মনে হয় 15টা করছে, এরা ভিড়ে না, যে কত ভারী দিল। পরে লাস্টে বলছে যে আমি প্রতিবেদন দিয়ে দেবো। পরে দুইজন ভিড়ে, পরে কয় যে আমরা জোর করে খামো।
এই উনার থাকতে কান, থাকতে কান
এরপর সবাই ই করলো, সালিশে বললো যে ই কাগজপাতি সঠিক আছে, সব সঠিক আছে, তোমরা কি জন্য এরকম রয়েছ। পরে বাড়িতে এসে আগের মতনই আমরা জোর করেই খামো, এক দাবি তাকে জোর করেই খামো। আমার সর্বশেষ চাওয়া, আমার দলিলে যদি আমি পাই আমি নিব, না পাইলে আমি নিব না। জোর করে কোনো জায়গা খাবো না, আমি দলিল মতন খাবো। আমার কাগজ সঠিক হলে আমি খাবো।
যে মাটি ফেলেছে করে যে দিক দিয়ে এরকম করে।
মাটি আলামিনের
আলামিনের বাচ্চা ছাড়া এরা
আচ্ছা যখন প্রথম মাটি ফেলাইলো তখন আপনারা কোনো বাধা দেন নাই যে মাটি আমাদের
দিছি,
আমরা বাধা দিছি,
জায়গা?
এই যে ফেলাইছে যে জায়গায় অগসীমায় ফেলাইছে।
তারপরে এরা ফেলাইছে।
তো
আমরা লোকজনে কম, ওরা লোক সংখ্যায় বেশি, ওরা এই ভয়টাই দেখায়।
ওরা তখন অগ জায়গায় ফেলাইছে, ওখানেই না ফেলাইছে এই
এইখানে লাঠি লইয়া বসে আসাল, ওই দিক দিয়ে ঘুরছে। আমরা মানুষ নাই, এক শ্বশুর তার 83 বছর বয়স, মাটি ফেলানো যে কোনো টাইমে এইখানে আসার আমার শ্বশুরে বের হবার দে না, মসজিদে যায় তাও রাস্তায় আক্রমণ করে। উনি বাড়িতেই ওরা বলে যে কোনো লোক এলে যে আমরা কাগজ মতন খাম না, আমরা জোর করে খামো, আমরা তারা লোক সংখ্যায় বেশি, যে আমরা জোর করেই খামো। আসলে আমি অসহায় মানুষ, আমার কোনো লোক নাই, একটা বয়স্ক শ্বশুর আর আমি, আমার হাজবেন্ড বাইরে থাকে।
৬ নং কালিয়া উপজেলা ৯ নং ওয়ার্ডের
ওরা নানানভাবে অত্যাচার করে, এই অত্যাচারের জন্য আমি কালিয়াই থাকতে পারি না, বাড়িতেই আসি না, নানান ভয়ে থাকি।
ঘোড়াশালা পূর্বপাড়া হাজী আব্দুল কুদ্দুস সাহেবের প্রবাসী ছেলে আবুল হাশিমের
আমার 3টা মেয়ে, ছেলেও নাই।
আচ্ছা, আপনি মূলত কালিয়া থাকেন না কোথায় থাকেন?
10 একর 15 শতাংশ জায়গা ভরাট করে বাড়ি
বড়সোনা, ওনাদের ভয়েই আমি বড়সোনা থাকি।
আচ্ছা, তাহলে এইখানে কেরা থাকেন, কে কে?
নির্মাণের পায়তারা করছে তারই আবুল হাশিমের চাচাতো ভাই আলামিন এভাবে জোর করে প্রভাব খাটিয়ে দেখেন কি অবস্থা
আমার শ্বশুর শাশুড়ি এরা থাকে মনে করেন যে একবারে নিচু হয়ে, এরা মনে করেন যে কথাই বলে না, এরা মনে করেন যে সন্ধ্যা আগ দিয়ে মনে করেন যে ঘরে চলে যায়, বেরি হয় না।
করে ফেলে। এই জায়গাটা কেন দখল করছে
মামলা করছে ওরা, ও যে আলামিন যে উনি আসাল
আচ্ছা
জানা না।
বিদেশ, কয় 1.5 মাস পরে আসতাছি, আমার বাপ চাচারা এগুলো আপনি এগুলো বসমু।
যাই হোক,
আচ্ছা
তারা আলামিনের দেশে আইসে কোর্টে মামলা করে দিছি।
এখন আপনাকে ভয়ভীতি দেখায় কেনা কেনা নামগুলো বলেন।
আমারে তখন চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, ওই চেয়ারম্যানে বললো, মেম্বার, সরি মেম্বার বললো যে তোমার নামে তো মামলা হয়েছে, আমি বিশ্বাসই করি নাই।
হুম
পরে এক সপ্তাহ পরেই দেখি নোটিশ আইছে। তাহলে হ্যাঁ মামলা, সে মামলা করলেও আমি একটা মামলা করে দিছি, ই ফৌজদারি মামলা।
আলামিন, আলামিনের বাবার নাম কি? তারপর আর দু একজনের নাম বলেন।
ওরা দুইটা মামলা করছে, এক মামলার ডিগ্রি পাইছি আমি, এই ডিগ্রিও তারা মানে না।
আচ্ছা, আপনি কোনো মামলা করেছেন?
আমি মামলা করছি, উচ্ছেদ মামলা করছি, একটা ফৌজদারি করছি।
আলামিন গঙ্গেরাই আপনার এই হয়রানিগুলো করতেছে।
আর যে হলো এনেকার আলামিনের চাচা শামসুল, উনি সারা পৃথিবীতে, এই বাংলাদেশে না সারা পৃথিবীতে 1 ইঞ্চি জায়গার দলিল নাই, সে আমার নামে মামলা করে গাছ ভাঙ্গার।
আমার শাশুড় বাস আমি ওই বাস আমার
যাদের কাছে
সারা পৃথিবীতে 1 ইঞ্চি জায়গার দলিল নাই, হ্যাঁ জমি দাবি করে, হ্যাঁ আবার মামলা দিছে গাছ ভাঙ্গার। পরে হ্যাঁ মামলা হ্যাঁ খারিজ হয়ে গেছে, আমি পাইছি।
মামলার প্রধান আসামি কি আপনি?
জি
আচ্ছা, আর আপনার শ্বশুরের নামও দিয়েছে মামলা?
মামলা। হ্যাঁ আবার যার কাছ থেকে আমি কিনছি শাহ আলম, ওনার নামে মামলা করে, উনির যে ভাই আছে হালিম, সে নামে মামলা করে। যে যার শাহ আলমের কাছ থেকে নিচ্ছি যে জমি, এরা সবাই আমার পক্ষে।
অর্থাৎ যার জায়গা আপনি নিয়েছেন সে আপনার পক্ষে,
হ্যাঁ ভাইয়েরা সবাই আমার পক্ষে।
সবাই আপনার পক্ষে। কিন্তু
জমিটা শাহ আলমের কাছে কিনছে, শাহ আলম কি বলে যে এই জায়গাটা আপনার না?
শাহ আলম বলে এই জায়গাটা আমার, শাহ আলমের ভাইয়েরা সবাই বলে আমার, সবাই আমার পক্ষে কথা কয়।
বলে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই আলামিনই জোর করে এই জায়গাটা দখল করতেছে।
জি
অভিযোগ।
এই পুকুরে সবসময় আমরা মাছ চাষ করতাম।
একটু বলেন,
এটা ওই যে ওই জমি নিয়ে ঝগড়া দেখে এটা আমাদের সাফ করে ওরা মাছ দিচ্ছে জোর করে, সমস্ত জায়গায় বেদখল। বাড়ির খালি সামনের সাইডে ওগা, আর তিন দিকেই জায়গা জমি আঙ্গ, বাড়ির চতুর সাইডে।
মানে ওনারা
প্রবাসী আবুল হাশিম যিনি এই জায়গাটা কিনেছেন, সে আবুল হাশিমের বাবা বয়োবৃদ্ধ প্রবীণ লোক, আমরা তার সাথে কথা বলতেছি। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
আপনার নাম কি?
আব্দুল কুদ্দুস হাজি।
আব্দুল কদ্দুস। আচ্ছা, হাজী আব্দুল কদ্দুস। আপনার ছেলেই তো আবুল হাশিম বিদেশ থাকে, তিনি তো এই জায়গাটা কিনছেন।
জি
হ্যাঁ, আপনি বলেন তো এই জায়গাটা বিরোধ সম্পর্কে আপনি একটু ঘটনা, কেন এই জায়গায় আপনাকে আসতে দিচ্ছেন না, কি অবস্থা, ঘটনাটা খুলে বলেন।
হ্যাঁ, মানে আগে কিনছে আলামিন খুব সাইড এই জমিটা একই জায়গায় ভিতরে, হ্যাঁ খুব সাইডে, হ্যাঁ কিনছে।
এই পাশে না? হ্যাঁ হ্যাঁ, একই দাগে পূব সাইডে হ্যাঁ কিনছে।
আর হাসিম কিনছে 2 বছর পরে পশ্চিম সাইডটা আরো বের কিনছে।
হুম হুম হুম
বাগবাটার করা ও জমিটা যে ও কিনছে, সেই ওটা ও জমির থেকে এমরাই করছে, এই নাইয়া রাস্তার বেড়া এই করছে।
এটা রাস্তার বারে ভাল লাগে
আইয়া এরা এখন গাড়িতে পুরতে মারি ফেলাইছিল ওর জায়গায়, কিন্তু কামড় দেয় আইনা তুলতেছে, এই জায়গায় ফেলাইতেছে।
হুম হুম।
পুকুরে মাছ।
আমার পুকুরে মাছ দিছে, আমার কতগুলো গাছ আমি বেঁচে হালাইছি, তার গাছগুলো নিবার দিতেছে না। এই শামসু আলামের চাচারা আর বাসে ওরা ব্যক্তি গাছগুলো তারে নিবার দিতেছে না, আর গাছগুলো হেবে রয়ে গেছে, শুকিয়ে গেল।
মানে আপনি কি এই যে জায়গায় যে দখল করতে আসলে বা আপনি জায়গার বোঝাবে তাহলে কি আপনি হুমকি দামকি পারে না?
হুমকি তুমি কথা আবারই দেয় নাই কি।
হ্যাঁ।
বাড়ি থেকে বের হবারই দেয় না।
এখন আপনার দাবি কি প্রশাসনের কাছে এবং বিভিন্ন মহলের কাছে, যত কর্তৃপক্ষের কাছে আপনার দাবি কি?
দাবি আমার এইটাই যে যাতে দলিলটা সঠিক আছে তার।
দলিল যা সঠিক আছে।
তারাও করে না, এলাকায় কিছু লোক আছে বুদ্ধি পরামর্শ দেয়, পক্ষে বিপক্ষে লোক থাকে, বুঝছেন? জোর করে দখল করা হবো
সবই আমার বাচ্চা জানে, সব জানে।
সঠিক ওইটা যদি থাকতো তাহলে তো এই দেশে আর মানুষ বসবাস করা হবে না।